পরশুদিন আমাকে মারার জন্য একটা আপনার পরিকল্পনা করছিল মলিবাজার ব্যবসায়ী সমিতি অফিসে আমাকে একটা সম্বর্ধনা দেওয়া হয় তিনজন কিলার সেখানে যায় তাদেরকে যখন সন্দেহজনকভাবে চেক করা হয় দারোয়ান চেক করে তাদের ব্যাগের মধ্যে এরকম গরু জব করার চাকু পাওয়া গেছে এবং একটা অ্যাস্প্রে পাওয়া গেছে এটা দিয়ে আপনার মানুষকে অজ্ঞান করা হয় একটা ছুরি গ্লাভস মাস্ক এবং কালো চশমা পাওয়া গেছে আমরা ধরে নিয়ে থানায় গেছি তাদেরকে থানায় শরপদ করছি আমি আশা করবো ওনারা ন্যায় বিচার করবেন ইনভেস্টিগেশন করে সঠিক লোকগুলিকে খুঁজে বের করবেন কারা আমাদের পিছনে লেগেছে কারা আমাদের এই ধরনের আপনার হত্যাযজ্ঞ করার জন্য চেষ্টা করতেছেন ওনারা বলতেছেন যে এটা ডাকাতির দল ডাকাত করতে গেছে কিন্তু সমিত অফিসে এক হাজার মানুষের সম্মুখে কোনদিন ডাকাত যাওয়ার কথা না হিসাবে মেলে না এটা ভাই আমরা জীবনের পরোয়া করি না আমরা ইনশাল্লাহ প্রথমে আমাদের জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি ইন্নাল্লাহ হাসতরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্নালহুমুল জান্নাতা ইয়াকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন আল্লাহ মুমিনদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন কিসের বিনিময়ে ভাই জান্নাতের বিনিময়ে তারা মারে এবং মরে কিন্তু তারা ঈমান নষ্ট করে না আসলে আমি অনেকগুলি নোট করেছিলাম কথা বলার জন্য কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমি যদি বেশি কথা বলি তাহলে আমিরে জামাতের কথা কম শোনা হবে আমরা তো এটা চাই না আমরা তো অনেক কষ্টে আমির জামাতকে এখানে পেয়েছি তাই না তাহলে আমি ইনশাল্লাহ সংক্ষেপে ম্যাক্সিমাম পাঁচ মিনিটের বিরুদ্ধে আমি শেষ করতে চাই দেখেন আমি এর আগে রাজনীতি করি নাই আমি প্রথমে সুক্রিয়া জ্ঞাপন করতেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দুর কাছে যে আমাকে ওনারা আমি একজন আনানি মানুষ ছিলাম রাজনীতির অঙ্গনে আমি ব্যবসায়ীদের পলিটিক্স করেছি দীর্ঘদিন যাবত আমি বা মৌলীবাজার ব্যবসায়ী সমিতির নেতৃত্ব দিয়েছি তারপর বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির আমি আজও নেতৃত্ব দিয়ে যাচ্ছি এটা আমি ফাউন্ডার চেয়ারম্যান হিসাবে কাজ করতেছি এফ বি আইতে আমি সর্বোচ্চ ভোটে পাশ করেছি সব কিছু আমি আমার ব্যবসায়ীদেরকে নিয়ে আমি নেতৃত্ব নেতৃত্ব দিয়েছি এবং ব্যবসায়ীদের সুখে দুঃখে সর্বদা আমি কাছে ছিলাম সবসময় আমি তাদের সুবিধা অসুবিধা নিয়ে আমার সরকারের সাথে বিভিন্ন রকম দেন দরবার করেছি আলহামদুলিল্লাহ আমাকে যে বাংলাদেশ জামাতে ইসলাম তাদের যোগ্য মনে করে অত্র এলাকার জন্য যোগ্য মনে করে আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন সেই জন্য আমি প্রথমেই বাংলাদেশ জামাতে ইসলামের প্রতি সুক্রিয়া জ্ঞাপন করছি আপনারা যে অবাক হবেন আপনারা দেখেন বিভিন্ন দল টাকার বস্তা নিয়ে আপনার নমিনেশন পাওয়ার জন্য ঘুরে আর বাংলাদেশ জামায়াত ইসলাম এমন একটা মানবিক দল তারা টাকার বিনিময়ে কাউকে নমিনেশন দেন না তারা যে যাকে যোগ্য মনে করেন এবং যাচাই বাছাই করার পরে যাকে দিয়ে মনে করেন এলাকার উন্নয়ন হবে এলাকার কাজ হবে মানুষের মানবতার কাজ হবে তাদেরকে ওনারা আপনার নমিনেশন দেন এবং সে আর আমি আমাকে যখন নমিনেশন দেওয়া হয় তখন আমি কিন্তু বিনীতভাবে না করছি যে ভাই আমাকে এত বড় দায়িত্ব দিবেন না কিন্তু বলছেন আপনি ভাববেন না ঘাবড়াবেন না আমরা সবাই মিলে আমরা আপনাকে সহযোগিতা করব আপনি পারবেন ইনশাল্লাহ এ এক বৎসর যাবত আমি প্রত্যেকের মানুষের ঘরে ঘরে এলাকা এলাকায় দোকানে দোকানে যে যে আমি যখন আপনার কাজ করতেছি জামাত ইসলামের নেতৃবৃন্দ আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন আইজও করতেছেন ইনশাল্লাহ আপনারা জানেন এই যে বর্তমানে যে আমাদের দেশে যে ধরনের অরাজকতা যে ধরনের বিশৃঙ্খলা যেভাবে চাঁদাবাজি চলছে এই এগুলি কি দূর করা দরকার কি দরকার না বলেন আমার কাছে স্পষ্ট বলেন যদি চাঁদাবাজি সন্ত্রাস দুর্নীতি মাদক এগুলি যদি দূর করতে চান তাই কোনো অপশন নাই জামাতে ইসলামকে ভোট দেওয়া ছাড়া কারণ আমরা ঘৃণা করি চাঁদাবাজ না আমরা হারাম খেতে করবো না কাউকে আমরা সন্ত্রাসে করতে দিব না লুটপাট দুর্নীতি আমরা করি না আমরা কাউকে করতে দেব না ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন আমি অদা করতেছি ইনশাল্লাহ আমার জীবন থাকতে আমি এই চাঁদাবাজদের বিরুদ্ধে লড়ে যাব এই সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়ে যাব এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমি ইনশাল্লাহ লড়ে যাব আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আমি আপনাদের আপনাদেরকে কথা দিচ্ছি এই চাঁদাবাজ এ আমাদের সাত আসন থেকে ইনশাল্লাহ এবার নির্মূল করেই আমরা ছাড়বো আমরা জীবনের ভয় করি না পরশুদিন আমাকে মারার জন্য একটা আপনার পরিকল্পনা করছিল আমি মলিবাজার ব্যবসায়ী সমিতি অফিসে আমাকে একটা সম্বর্ধনা দেওয়া হয় সেখানে তিনজন কিলার সেখানে যায় তাদেরকে যখন সন্দেহজনকভাবে চেক করা হয় দারুণ চেক করে তাদের ব্যাগের মধ্যে এরকম গরু জব করার চাকু পাওয়া গেছে এবং একটা স্প্রে পাওয়া গেছে এটা দিয়ে আপনার মানুষকে অজ্ঞান করা হয় এবং একটা ছুরি গ্লাভস মাস্ক এবং কালো চশমা পাওয়া গেছে আমরা ধরে নিয়ে থানায় গেছি থানায় গিয়ে আপনার তাদেরকে থানায় শরবোধ করছি আমি আশা করব। ওনারা ন্যায় বিচার করবেন ইনভেস্টিগেশন করে তারা সঠিক লোকগুলিকে খুঁজে বের করবেন কারা আমাদের পিছনে লেগেছে কারা আমাদের এই ধরনের হত্যাযজ্ঞ করার জন্য চেষ্টা করতেছেন ওনারা বলতেছেন যে এটা ডাকাতির দল ডাকাত করতে গেছে কিন্তু সমিত অফিসে এক হাজার মানুষের সম্মুখে কোনোদিন ডাকাত যাওয়ার কথা না হিসাবে মেলে না এটা তাই ভাই আমাদের আমরা জীবনের পরোয়া করি না আমরা ইনশাল্লাহ প্রথমে আমাদের জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি ইন্নাল্লাহ হাসতরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্নাল্লাহুমুল জান্নাতা ইয়াকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন আল্লাহ মুমিনদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন কিসের বিনিময়ে ভাই জান্নাতের বিনিময়ে তারা মারে এবং মরে কিন্তু তারা ইমান নষ্ট করে না আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি আপনারা কথা দেন আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ এবং হাভ জয়যুক্ত করবেন করবেন এবং ইনশাল্লাহ সাম্যের যেখানে থাকবে না কোনো অবিচার যেখানে থাকবে না কোনো ধ্বংসলীলা যেখানে থাকবে না কোনো চাঁদাবাজ যেখানে থাকবে না কোনো মাদক সবাই আমরা এক একমত আছি তো ভাই ইনশাল্লাহ তাহলে বারো তারিখে সকালে আমরা ভোরে যাব ইনশাল্লাহ রেজাল্ট দিয়ে বাড়িতে আসবো ভোট কেন্দ্র সকলে আপনারা পাহারা দিবেন পারবেন না পারবেন তো ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ